আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমি Mohammad Zakir Hossain, Shobi dot com dot B D থেকে নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো আজকে আমরা যে প্রোডাক্টটা আপনাদের মাঝে রিভিউ করব এটা হচ্ছে আমাদের দেশীয় পণ্য শ্যাম্পু, প্যারাশুট কোম্পানির। তো এই শ্যাম্পুটা আমরা ইউজ করার পরে আপনাদের মাঝে রিভিউতে এসেছি। শ্যাম্পুটা আমার মেয়ে ইউজ করেছে, আমার ওয়াইফ ইউজ করেছে, তারা এটা ইউজ করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেছে। সো এর জন্যই এটা নিয়ে আমার রিভিউ করা। আগে আমি এটার প্যাকেজিংটা দেখাই। খুব চমৎকার একটা বোতল করেছে তারা, বোতলের শেপটা খুব সুন্দর করেছে এবং কালারটা খুব সুন্দর করেছে, সাদার ভিতরে কমলা কালার দিয়েছে, খুবই চমৎকার কালার করেছে দেখুন। এবং এখানে পুরা কোকোনাটের ছবি দিয়েছে। আর এটা বের করার যে ইটা ক্যাপটা যদি আমি ক্লোজ করে দেখাই, খুবই সুন্দর করেছে, খোলার কোনো ঝামেলা নেই, জাস্ট পুশ, এই যে পুশ লেখা আছে, প্রেস করতে হবে। এই প্রেস করলে এই ছিদ্র ওপেন হলো, ইউজ নিয়ে দেন আবারই। অন্য অন্য শ্যাম্পুর বোতলগুলি কিছু কিছু আছে যে খুলে নিতে হয় পুরোটা, অনেক পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার লাগাও। সো এটার ভিতরে সেই ঝামেলাটা নেই, জাস্ট খালি প্রেস, এই যে ওপেন হবে, যতটুকু বের করার বের করে দেন পুশ। আচ্ছা, এটা কতটুকু থাকে, আমি যেটা এনেছি সেটার কতটুকু পরিমাণ থাকে, আমরা চলুন দেখি এটার কতটুকু পরিমাণ থাকে। এই যে সামনে দেওয়া আছে নিট, সরি নিট ভলিউম একশো ষাট মিলি। শ্যাম্পুটা কি কাজ করবে? anti hair fall, চুল পড়া রোধ করবে কিন্তু এই শ্যাম্পুটা। এটা আগে বলেছি, এটা হলো anti hair fall, চুল পড়া রোধ করবে এই শ্যাম্পুটা ইউজ করলে। আর এইটা তৈরি করেছে কি কি দিয়ে? Henna and coconut milk for strong and thick hair, চুলকে খুবই মজবুত করবে এবং শক্ত করবে। সো এই হচ্ছে এটারই। আর এটার প্রাইসটা কত? আমি এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিনেছি। দেখুন এই যে প্রাইস কিন্তু দিয়ে দিয়েছে, অফার প্রাইস, যেটা রেগুলার প্রাইস হচ্ছে দুশো তিরিশ টাকা, তারা ছাড় দিয়ে এটার প্রাইস রেখেছে একশো চল্লিশ টাকা, নব্বই টাকা অফ আছে। এটা এখন ডিসকাউন্ট চলছে। তো এটা কি কি দিয়ে তৈরি হয়েছে এই পিছনে দেওয়া আছে, যেটা কি কি ইউজ করা হয়েছে। সো চলুন আমরা দেখি এটা কি কি ইউজ করা হয়েছে।
আমি একটু ঘুরিয়ে আপনাদের দেখাই যদি এটা কি কি দিয়ে তৈরি হয়েছে। Parachute naturally shampoo, coconut milk এবং হেনার গুণ সমৃদ্ধ কোকোনাট মিল্ক প্রোটিন চুলকে গোড়া থেকে পুষ্টি জুগিয়ে মজবুত করে তোলে জন্য সুপরিচিত এবং হেনা কন্ডিশনিং চুলকে করে ঘন। এই যেমন এখানে ছবি দিয়ে বুঝিয়েছে এটা কি কি কাজ করবে, স্ট্রং করবে, ঠিক করবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে এই এখানে কিন্তু টোটাল ডেসক্রিপশনটা দেওয়া আছে যে এখানে কি কি ইউজ হয়েছে। যদি আমরা একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখাই, এই যে টোটাল কিন্তু ডেসক্রিপশনটা এখানে দেওয়া আছে কি কি, অনেক কিছু এটার ভিতরে ইউজ করা হয়েছে ন্যাচারালি, অনেক ন্যাচারালি জিনিস ইউজ করে দেন এটা তৈরি করা হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে প্রস্তুতকারক ও মোড়কজাত ই দিয়েছে, কারা করেছে এটা, এই যে কোম্পানির নাম দিয়েছে এখানে প্যারাশুট। আর হচ্ছে এটা কোথায় রাখতে হবে, এই জিনিসটা যখন আমরা ইউজ করবো, ইউজ করার পরে এই বটলটা কোথায় রাখবো এইটাও কিন্তু এখানে তারা বুঝিয়ে দিয়েছে। সূর্য থেকে দূরে, ঠান্ডা এবং শুষ্ক সংরক্ষণ করুন। আচ্ছা, এটা বিএসটি অনুমোদিত, যেহেতু প্যারাশুট অনেক বড় একটা কোম্পানি আমাদের দেশের। আর অবশ্যই আমি বারবার যখন এই টাইপ প্রোডাক্টগুলির ভিডিও করি তো আগে কিন্তু আপনাদের বলি যে এটার অবশ্যই কবে তৈরি হয়েছে এবং এটা কবে শেষ হবে মেয়াদ, এটা অবশ্যই দেখে কিনবেন। এই দেখুন, এটা উৎপাদনের মেয়াদ হচ্ছে আঠারো পাঁচ পঁচিশ আর শেষ হবে হচ্ছে সতেরো পাঁচ সাতাইশ, মানে দুই বছর এটা সংরক্ষণ করা যায়। এই যে এই যে প্রাইসটা কিন্তু এখানেও দিয়ে দিয়েছে তারা। সো আমাদের দেশে যে প্রোডাক্টগুলি আমরা ইউজ করি এটার ভিতরে প্রাইস দেওয়াই থাকে ইয়েতে, তো এটা কিনতে ঝামেলা হয় না, যেহেতু প্রাইস দেওয়াই থাকে সো কিনতে ঝামেলা হয় না। আর যেহেতু এটা অফার চলছে, অফারটাও পুরোই তারা দিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, স্মেলটা কেমন? এটার আরেকটা জিনিস হচ্ছে এটার স্মেলটা এত কিউট যে আমার বাচ্চা ইউজ করেছে, ইউজ করার পরে সে বলেছে আব্বু এটা স্মেলটা অনেক অনেক ভালো আর অনেকক্ষণ থাকে। এই শ্যাম্পুটার স্মেলটা হচ্ছে ইউজ করার পরেও, চুল ধোয়ার পরে অনেকক্ষণ স্মেলটা থাকে। সো আমি বলবো আমার বাসায় ইউজ করার পরে এটার সম্বন্ধে, সেটা হচ্ছে যে আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, ইউজ করে একবার দেখতে পারেন যে এটার কী অবস্থা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।